বিয়ের অফার এইবার শুরু হলো, ধামাকা বিয়ের অফার। যারা এখনো বিয়ে করেন নাই, বিয়ে করার চিন্তা করছেন, তাদের জন্য অফার এবং Furnicom দিচ্ছে সেই চমৎকার অফার। বিয়ের প্রস্তুতি এখন থেকেই শুরু করেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পুরো সেট পাবেন। একটা রুম সাজাতে যত ধরনের ফার্নিচার লাগে এগুলো সব পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ভিউয়ার্স, আপনারা আছেন Furnicom ফ্যাক্টরিতে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আলমারি, পাশে একটা শোকেস এবং এই পাশে হচ্ছে একটা খাট আছে। এই যে খাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজ। এইখানে একটা ওয়ার্ড্রোব পাবেন, এইটা পাবেন হচ্ছে পাঁচ ফিট বাই চার ফিট। এইখানে একটা ড্রেসিং টেবিল, এইটা হচ্ছে ছয় ফিট বাই তিন ফিট। এই যে টোটাল পাঁচটা সেট আছে, এই পাঁচটা প্রোডাক্ট একসাথে একটা ধামাকা অফার আজকে সেল হবে। শুধুমাত্র যারা বিয়ে করবে তাদের জন্য পুরো একটা সেট মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পুরো এই সেটটা। এইটা কিন্তু খুবই চমৎকার একটা কালার দিয়ে করা। এগুলো আপনি যত নামি দামি যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডে কিন্তু এই ধরনের কালারগুলো ইউজ করে। আমি যদি আপনাকে আরেকটু জুম করে এই কালারটা দেখাই, এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইবার টানা আছে। পুরো প্রোডাক্টটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে করা এবং এই কাঠের এই উডটার একটা বিশেষত্ব আছে যে এইটাতে ঘুণে ধরে না কখনো। তো এই জন্য এখন খুবই পপুলার আমাদের দেশে এই মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে পণ্যগুলো। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই আপনারা বিয়ের প্রিপারেশন নিয়ে নেন। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই যে সেটটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পঞ্চান্ন হাজার টাকায় পাঁচ সেটের একটা বেডরুম সেট। তো সবাইকে ধন্যবাদ Furnicom ফ্যাক্টরিতে থাকার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
Furnicom, decorYourDream.